হ্যালো বন্ধুরা, আমার এই অপরাজিতা ফুল গাছটি দেখুন। আমি আজকে আপনাদের সাথে ভিডিওটি করছি Champa'sblog থেকে। আমি চম্পা বলছি। আমার থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। এত শীতে ডিসেম্বর মাসে অপরাজিতা গাছে ফুল খুব কম পাওয়া যায়, পাওয়াই যায় না, বা যদিও বা হয় সে ছোট্ট ছোট্ট একটু একটু ছোট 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 ফুল হয়। কিন্তু আমার এই গাছের ফুলগুলো দেখুন, দেখেছেন? এই দেখুন। এবার এই ফুলগুলো পাওয়ার জন্য কি কাজ করবেন, করি আমি, করবেন না আমি কি করি সেটা আমি আপনাদেরকে বলছি। যে দেখেছেন সাদা ফুলটা কত ফুটে বড় ফুটেছে। এই গাছে ফুল পাওয়ার জন্য আমি এই কাজটি করি যে আমি সপ্তাহে একদিন করে আমি শুধু সর্ষের খোল দিই, আর কোনো জিনিস দিই না। আর সপ্তাহে একদিন করে গাছে একটু স্প্রে করে দিই। স্প্রে করার কারণ হলো গাছে, এই গাছে খুব পোকা হয়, এই সাদা মাছি হয়। সাদা মাছি হওয়ার জন্য এই যে আমি আবার এই দেখুন এই ফুলটা তুলিনি আমি সেদিন, যে বীজ করার জন্য। দিয়ে দিয়ে সেই সাদা মাছিগুলো এমনই হয়, গাছে বসে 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 গাছের ফুল মানে রসগুলো শোষণ করে নেয়, নিয়ে গাছ আর পাতাগুলি কেমন হয়ে যায়। দিয়ে যার জন্য আমি দিয়ে আপনারা এইভাবে গাছের পরিচর্যা করুন, শীতেও আপনারা ভালো অপরাজিতা ফুল পাবেন। এই দেখুন আমার ধুতরা ফুল গাছটি কেমন হয়ে যাচ্ছে, তাও ধুতরা ফুল ফুটছে দেখুন। আপনারা এইভাবে অপরাজিতা ফুল গাছের পরিচর্যা করুন, অপরাজিতা ফুল গাছও এত শীতে ফুল পাবেন, এবং ফুল পাবেন না বা ভালো পরিমাণে ফুল পাবেন এবং সুন্দর ফুল পাবেন। কালার দেখুন, মনে হচ্ছে বর্ষাকালের থেকে যখন মানে সিজন অপরাজিতা, তার থেকেও আমার এখানে ফুলের আজকে কালারগুলো বয়স মানে শীতে কালারগুলো ভালো হচ্ছে। এইখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই নীল কালারটা কিন্তু দু রকমের, একটা একটু বেগনি নীল আর একটা হলো একদম নীল। এই যে দেখুন এখানে আমার তিনটে গাছ আছে, একটা হলো সাদা থোকা যাওয়া অপরাজিতা, একটা ওই নীলচে বেগনি বেগনি কালারের একটা অপরাজিতা, আর একটা নীল অপরাজিতা।
ঠিক আপনারা এইভাবেই গাছগুলোকে পরিচর্যা করুন। আমা মানে আমি করি, আপনারা করে চেষ্টা করে দেখুন। যদি ভালো উপকার পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন আমার ফুলগুলো কেমন হয়েছে বা গাছগুলো কেমন, আপনারা উপকার পেলেন কিনা। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন। আর সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মা মাসিদের বলছি এই শীতে একটু সাবধানে থাকবেন। নেক্সট ভিডিও আবার করব।